বলো? লোবান বাতি। এটা কেন জ্বালাবো? হ্যাঁ, যাতে কোনো প্রকারে দুর্গন্ধ না থাকে। তাহলে এটা জ্বালিয়ে কয়বার দিব? ঠিক আছে। আচ্ছা, গোসল করাতে কয়জন লাগবে? দুইজন অথবা তিনজন যাই লাগে, বুঝছো? দুইজন, একজনে দোয়াবে, দুইজন তাকে সাহায্য করবে, ঠিক আছে? এখন আমাদের গরম পানি কি হবে? গরম পানি। গরম পানিতে কি দিব? ফুল পাতা বা ওসমান গাছ। ওসমান আমাদের দেশে নাই। এখন এখানে কয়টা বাতি? এই পাঁচটা দিয়ে আমরা এখানে ধোঁয়া দিয়ে দিব চারপাশে। ধোঁয়া দিয়ে দাও, ধোঁয়া দিয়ে দিই, ওইখানে রাখি দিবে। দাও, ধোঁয়া দিয়ে দাও, দাও তুমি দিয়ে দাও। ডান, তোমার ডান কোন দিকে? ডান দিক দিয়ে দিয়ে দাও, ধোঁয়া দিয়ে দাও। হ্যাঁ দাও, দিয়ে দিছ। এখন মৃত ব্যক্তির গায়ে তো পোশাক, গোসল দিতে ওনাকে খুলতে হবে না? তাহলে আমরা কি করব, একটা ওই বিছনা চাদর আছে না এরকম, অথবা বড় একটা কাপড় দিয়ে তার কাপড় আগে ঢেকে দেবো। এই ঢেকে দিলাম, ঠিক আছে? এই ঢেকে দিলাম। ঢেকে দিলে ওনার এ পাঞ্জাবি, পাঞ্জাবি খুলতে হবে। হ্যাঁ, এ পাঞ্জাবি খুলতেছি, পাঞ্জাবি খুলতে হবে। এই এখন পাঞ্জাবি তো উনি মৃত ব্যক্তি, এখন তো এইভাবে ওকে এখন না ওকে খুলতে পারবো, এমনি তো আর খুলতে পারবো না। পারবো বলেন? পারবো না। তখন আমাদেরকে কেচি দিয়ে কেটে ফেলতে হবে যদি খুলতে না পারে। গেঞ্জিও থাকা যাবে না। তো এখন ওনার ফ্যান খুলতে হবে না অথবা লুঙ্গি, তো এটা কি করব, এখানে আস্তে করে খুলে দিব। এটা কইতার এখানে আছে না, এখানে এই এই ওর এটা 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 খোলা না, এই খুলবো এখানে। ধর খুলছে না, এটা তুমি সোজা থাকো। তো এটা কি করব, পা পার দিক থেকে আস্তে আস্তে টানবো, টানলে এটা খুলে যাবে না। হ্যাঁ, তাহলে আস্তে করে। তাহলে কাপড়টা কোথায় আছে? কাপড়টা কোথায় আছে? কথা বুঝে আসছে? তাহলে পাঞ্জাবিও খুলে ফেলবো, গায়ে কোনো কিছু থাকা যাবে না। এখন যিনি গোসল দিবেন, যিনি কি দিবেন? গোসল দিবেন। কি দিবেন? গোসল দিবেন। উনি আগে অজু করে ফেলানো উত্তম। অজু না করলেও সমস্যা নাই, কিন্তু অজু করে নেওয়া কি। তারপরে ওই সাদা কাপড় দিয়ে, সাদা কাপড় দিয়ে ওনার হাতটাকে, বাম হাতটাকে বেঁধে ফেলবে। বেঁধে এই মৃত ব্যক্তিকে ঢিলা করাবেন আগে। ওইটা তোমাদের বইতে নাই, বুঝে আসছে? নারী হোক পুরুষ হলে পুরুষের নিয়মে ঢিলা করাবে, যাতে পায়খানার রাস্তায় কোনো কিছু না থাকে। উনি তো এখন করতে যাবে যে উনি হাতটার ভিতর ঢুকে দিবে, কিন্তু ওই লজ্জাস্থানের দিকে তিনি তাকাবে না।
মেয়ে হোক লজ্জা দিয়ে তাকাবে না। এখন আমাদের কাজ কি? এখন আমাদের পানি নেন। এখন আমাদের কাজ হলো ওকে কি করা? অজু করা। মৃত ব্যক্তিকে যদি কুলি করতে যায়, মুখে পানি ডালি দিলে এ তো পানি সবগুলো আটকে যাবে। তখন আমরা একটা কাপড়ে এই মুছবো করে তার দাঁতে যা আছে, সেই জন্য মরার আগে দাঁত ডলি রাখবি যাতে এখানে দাঁত এই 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 করে একবার মুখে হা করে হা করে দিবে, এই করে ভিতরে ঢুকে দিব তিনবার, তারপরে এটা ফেলে দেব। হুম, ফেলে এবার নাক পরিষ্কার করব। নাকের মধ্যে ছিদ্র কয়টা? কোনটাতে আগে? কার ডান? আমার না ওর? ওর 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 নাকের ডান কোন দিকে থাকবে? ডান, এ ওর ডান হাতের দিকে। এইটা ভালো করে ঢুকাই এটা পরিষ্কার করবো। হয়েছে? হয়েছে এখন? এখন এখন আমার হয়ে গেল কুলি হয়ে গেছে। কি হয়ে গেল? সকলে বুঝে আসতেছে? তোমাদের মা মারা গেলে মেয়েরা মা মার গোসল নিজেরা দিবা, বাহির থেকে কোনো মেয়ে হায়ার করে যাতে আনতে না হয়। নিজের মার গোসলটা নিজের হাতে দেওয়া, বোনের গোসল নিজের হাতে, এটা এটা গর্বের ব্যাপার। এই জন্য এগুলো শিখে নিবা, বুঝেছে? তোমরা তোমাদের বাপের ছেলেরা বাপেদের দিবা, বুঝেছে? ভাইয়ের। এখন আমরা ওনাকে কি দিব? গোসল দেব। এগুলো খুব ইজি, কঠিন লাগে আমাদের। এখন মুর্দা ব্যক্তির কোন দিক থেকে শুরু করতে হবে? হ্যাঁ, ওর ডান কোন পাশে? এই পাশে। তাহলে ডান পাশ দুটো হলে ডান পাশকে আমরা সোজা করতে হবে। কিসের উপর কাজ করতে হবে? মুর্দার বাম পাশের উপরে। তখন আমরা এখানে ধরো দুজন ছেলে ধরো, ছেলে ছেলে আসো আসো, একজন আসো, ওকে ধরো, আস্তে মুড়ে যাতে কষ্ট না পায়, এইভাবে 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 পা দিয়ে আস্তে ঘুরে ফেলবা। এই জন্য মুদ্রা যদি কি হয়, এদিক দিয়ে আবার খুলে যাবে, ফোন টোন দেখা যাবে, এই এ দেখাচ্ছে, এভাবে রাখবা। রাখছো? রাখছো তো? এখন ফানি ডালি দিবা। এখন কি ডালি দিবা? এ মনে করবা যে এভাবে ধরে এইভাবে আস্তে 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 পানি ডালি দিবা। দিছ? এমন ভাবে পানি ডালবো যাতে পানিটা এখান পর্যন্ত পৌঁছে যাবে না। এখন সাবান নিবি, যত দামি সাবান হয়েছে এটা দিয়ে ওই একটা জালি টালি দিয়ে পরিষ্কার করে দিবা। নিজের বাপ নিজের বাইকে ভালো করে পরিষ্কার করে দিবা। মাথার মধ্যে ইয়া লাগাবা, কি লাগাবা? আরে মাথাতে কি লাগাবা? আরে মাথাতে মাথাতে সাবান দিয়ে ভালো করে দিয়ে ফেলবা। এবার এ সাইড ধোয়া হয়ে গেছে না ভালো করে, আবার পানি ঢালবো। ধোয়াইছে? হয়েছে, গেছে। এবার ডান সাইড ধোয়া হয়ে গেছে, এখন বাম সাইডে যাও। এ বাম সাইড, আরে মুদ্রা নিজে নিজে গেল আরে। এই এখন কি, এখন কি বাম পাশ আমরা ওই আগের মতন ভালো করে দুই ফেলবো। মাথাও কি মাথা তো দুই ফেলছি, ঠিক আছে, শেষ। এখন মুর্দাকে আমরা ছেড়ে দিলাম সোজা করে আবার আগের মতো। এখন আমাদের ডান বাম একবার পা পর্যন্ত সব ভালো করে দুই দিলাম। উনি নারী হোক একই নিয়ম। এখন কি করব, আমি একজন ওর পাশে বসে ওকে এভাবে ধরবো। মোটা হইলে মোটা হইলে দুইজনে ধরলাম এভাবে, এই এই হেলান দাও, এভাবে ধরছি না। এখন পেট এখান থেকে চাপ দেব, এই এক এভাবে ডলবো না, ডললে চারিদিক দিয়ে যাবো, এই উপর থেকে নিচে আস্তে হালকা করে এভাবে দিব। দিয়ে এখন ওনাকে দেখবো যে কোনো পায়খানা টায়খানা বাইরে হয়েছে কিনা। তখন এটাকে আলগায় পিছন থেকে ওই আগের একটা কাপড় আছে না, যদি কোনো কিছু বের হয় পানি মেরে দেবো। আবার দ্বিতীয়বার গোসল করার কোনো দরকার। এখন বুঝে আসছে ক্লিয়ার? হ্যাঁ, আচ্ছা। এখন ওনাকে কি করব আমরা? এখন এই মাথাগুলো চিরুনি দিয়ে আশ্রয় দিব না, দাড়িগুলো চিরুনি দিয়ে আশ্রয় দিব না। ধরো উনি মহিলা, এই কাপড় এই এই চুলগুলো ওই ইয়া দিয়ে শুকনা গামছা দিয়ে মুছে দিব, এ দুইটা চুল আনি দুই ভাগ করে ফেলবো, সামনে রাখে দেব। আর পুরুষ হইলে তো এইভাবে থাকবে, দাড়িগুলো আমরা ঠিক করে দিব। মাথার মধ্যে কি লাগাই দিব আমরা? ওনার মাথাতে সুগন্ধি, দাড়িতে সুগন্ধি, আর আট স্থানে, কয় স্থানে? আটটা স্থানে। কয়টা স্থানে কি দিব? কিসের আট স্থান? সিজদার। সিজদাতে বসতে কি লাগে? দুই পা। দুই পায়ের মধ্যে কি দিব? কাপড়। কাপড় চিনো? কাপড়। তারপরে হাঁটুর মধ্যে, সিজদা করতে হাঁটু লাগে না? তারপরে দুই হাতের মধ্যে কাপড়, তারপরে কপালে নাকে, কপালে নাকে একটু কি দিব? কাপড় দিয়ে দিব। এই এরপরে তো আমরা কি পড়বো? কলেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে আমাদের গোসল কি শেষ।